আমরা আলোচনা করছি বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, ক্রিকেট সংগঠক, সাবেক ক্রিকেটার, এ বিষয়ে একটি ভালো সমাধানে পৌঁছানোর জন্য। এবং
বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির অন্তর্বর্তী কমিটি গঠনের কাজ অনেকটাই এগিয়ে গেছে। বিসিবির নতুন প্রেসিডেন্ট হতে যাচ্ছেন সাবেক ক্রিকেটার ও প্রধান নির্বাচক ফারুক আহমেদ। ইতিমধ্যে রূপরেখাও চূড়ান্ত হয়ে গেছে, এখন সেটি বাস্তবায়নের কাজ চলছে। প্রেসিডেন্ট পদের জন্য সৈয়দ আশরাফুল হক, নাজমুল আবেদিন ফাহিমও আলোচনায় ছিলেন, তবে ফারুক আহমেদেই আস্থা রাখছে অন্তর্বর্তীকালীন সরকার। গতকাল শনিবার রাতে ফারুক আহমেদের সঙ্গে একান্ত বৈঠক করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৈঠকে বিসিবির গঠনতন্ত্র সহ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির বাধ্যবাধকতা নিয়ে আলোচনা করেছেন দুজন। এই বৈঠকেই মূলত ফারুকের বিসিবি প্রেসিডেন্ট হওয়ার বিষয়টি চূড়ান্ত হয়েছে বলে নিশ্চিত হয়েছে RisingBD. অন্তর্বর্তী কমিটি গঠনের সঙ্গে জড়িত একটি সূত্র RisingBD কে জানায়, ফারুক আহমেদের প্রেসিডেন্ট হওয়ার বিষয়টি প্রায় চূড়ান্ত। গতকাল তার সঙ্গে বৈঠক করেছেন উপদেষ্টা। এখন কিভাবে কি হবে সেটি নিয়ে কাজ চলছে। এদিকে প্রেসিডেন্ট পদ নিয়ে আলোচনা চলছে বলে জানিয়েছেন ফারুক আহমেদ। RisingBD কে মুঠোফোনে তিনি বলেন, কথা চলছে, এখনও সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, তাকে প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেয়া হলে দায়িত্বটা তিনি নেবেন। বিসিবির গঠনতন্ত্রে স্পষ্ট করে লেখা আছে, পরিচালকদের মধ্য থেকে নির্বাচিত হবেন প্রেসিডেন্ট। কিন্তু ফারুক আহমেদ বিসিবির পরিচালক পদে নেই। তাকে জাতীয় ক্রীড়া পরিষদের মাধ্যমে মনোনীত করে পরিচালক হিসেবে বিসিবিতে আনা হবে। এরপর বিসিবির পরিচালকদের ভোটে তাকে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব দেওয়া হবে। পরিচালকদের ভোটের জন্য যে কোরাম প্রয়োজন সেটিও প্রস্তুত আছে বলে নিশ্চিত হয়েছে RisingBD. এক্ষেত্রে বাদ পড়তে যাচ্ছেন জাতীয় ক্রীড়া পরিষদের মাধ্যমে বিসিবিতে পরিচালক হিসেবে আসা জালাল ইউনুস ও সাজ্জাদুল আলম ববি। তাদের স্থলাভিষিক্ত হবেন ফারুক আহমেদ। আরেকজন কে আসবেন সেটি এখনও চূড়ান্ত হয়নি। জালাল ইউনুস পরিচালক ছাড়া বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির দায়িত্বে আছেন, আর সাজ্জাদুল আলম টুর্নামেন্ট কমিটির দায়িত্বে।